প্রথমেই আজকে মাংস দিয়ে শুরু করছি, যেহেতু মাংসটায় আমি সব মশলাপাতি দিয়ে মাখাচ্ছি, তা ভাবলাম এবার ভিডিওটা শুরু করি, কেননা আজকে দিদি আসেনি, আর দিদি না আসলে কাজের প্রচুর চাপ থাকে, একা হাতে সব কিছু করতে হয়, সেই জন্য প্রথম থেকে শুরু করতে পারিনি। আর দেখো এইটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, এই যে গন্ধরাজ লেবুর সাথে যে পাতা থাকে সেই পাতাটা দিয়ে আর একেবারে এক টুকরো তেজপাতা দিয়েই আমি মাখছি। এইভাবে গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল করছি, ভালো লাগছে, কিন্তু এই প্রথম আমি এইভাবে মেখে দেখি মাংসটা করব, যদি ভালো হয় তোমাদের জানিয়ে দেবো যে হ্যাঁ তোমরাও করো। যে আমি কাজলকে বলেছিলাম যে গন্ধরাজ লেবু নিয়ে আসবে, তার সাথে পাতা নিয়ে আসবে। আর কুকারে সিটি দিচ্ছি, কলমি শাক এনেছে, যে কাটা দেখছো কলমি শাক সিটি দিচ্ছি ওই যে, কারণ হচ্ছে আজকে না আমার ভালো লাগছে না। দেখো পটল আর কুমড়োটাও সিটি দিয়ে রেখে দিয়েছি, এবার তরকারিটা করব। আজকে না শরীরটা খুব মানে ম্যাচ ম্যাচ করছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে শরীরটা সত্যি খুব ভালো লাগছে না, একদমই খারাপ লাগছে, ওই জন্য সব সিটি দিয়ে করছি, শুধু একমাত্র মাংসটা সিটি দেবো না, ওইটা ডাইরেক্ট বসাবো। আর দিদি আজকে থেকে শুরু হলো, আসবে না আজকাল পরশু 3 দিন আসবে না, তা ভীষণ চাপ, আর শরীরটা সত্যিই ভালো লাগছে না, আমার কাজকর্ম করতেই ভালো লাগছে না। তা ওইটা বন্ধ করে দিই, ওই জন্য কাজ বাজ শুরুও করে দিয়েছি, তারপরে এসে ক্যামেরাটা অন করলাম। তা আজকে মাংস এনেছে, তা মাংসরও জোগাড় করতে হবে। তা আমি কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। সকালবেলা উঠে বাসন মাজা হয়ে গেছে, আবার টুকটুক করে বাসন পড়েছে, সেগুলো কাজ করতে করতে মাজতে হবে। সত্যি কথা বলতে ভালো লাগছে না একদম। এই দেখো কালকে যে মাইক্রোওভেনে যে আলু সিদ্ধ দিয়েছিলাম, সেই আলুটা দিয়েই ওই পটল আলুর তরকারিটা করব। তাহলে পাশে থাকো তোমরা, একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখতে থাকো, আমি কি করছি, যেটুকু যেরকম পারি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ আমার পাশে থেকো। তা এখন আপাতত এখন একটু ক্যামেরাটা অফ করছি, পরে আবার তোমাদের সামনে আসছি। আর একটু কাজ গুছিয়ে নিই, পেঁয়াজ কাটতে হবে মাংসের জন্য, আলু কাটতে হবে, তাই একটু গুছিয়ে নিই আর তরকারিগুলো একটু করে নিই। ক্যামেরা ধরে ধরে করতে অসুবিধা হয়, ওই জন্য এক আজকে মানে যেহেতু আমার শরীরটা ভালো লাগছে না, জাস্ট কাজটা করতে তো হবে সেই জন্য। ঠিক আছে, পরে আসছি। আবার ক্যামেরাটা অন করলাম, দেখো মাংসটা বসিয়ে দিয়েছি আর পাশে ভাতও হচ্ছে।
এত বড় বড় লেগ পিসগুলো এনেছে না, দেখো এখান থেকে একটু কেটে দিলে সুবিধা হয়, কষাতে যাচ্ছি আটকে যাচ্ছে দুটোই বড় বড়, ওর জন্য অসুবিধা হচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, ভাতটাও হয়ে এসেছে, আর বেশি বাকি নেই। আর এটা হয়ে গেলে হয়ে যাবে। এবার হচ্ছে বাসন মাজতে হবে। আর একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করবো বলে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার এদিকে দেখো, এই দেখো কলমি শাকটা হয়ে গেছে, একটু সিটিটা বেশি পড়ে গেছে সেই জন্য এরকম। আর ওইদিকে গন্ধরাজ লেবু এনে রেখে দিয়েছে, মাংস যেহেতু গন্ধরাজ লেবু হয়। চলো পটল আলুর তরকারিটা দেখিয়ে দিই। এই যে পটল আলুর তরকারি, কালকের চাটনি অল্প একটু রেখে দিয়েছি কাজলের জন্য।
তা মাংসটা কষাবো, কষিয়ে তারপরে আবার গিয়ে ঘরে গিয়ে একটু ভালো করে বসবো। কি জানিস একদম কেমন যেন একটা না দুর্বল দুর্বল লাগছে, ভালো লাগছে না। আর পটলটাকে প্যাকেটে রাখতে হবে, শশাটাকে আলাদা করতে হবে, এই কাজগুলো বাকি আছে। দাঁড়াও রাখি, মাংসটা কষাচ্ছি তো আর একটা হাত লাগবে, একটা সাঁড়াশি দিয়ে ধরবো কড়াইটা আর তারপরে ভালো করে কষাবো, কষিয়ে নিই।
দেখো 12:37, এখন আসলো বৃষ্টি। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসছিল না আসছিল না বাবা, এখন দেখো, এই দেখো দেখলে তো পুরো অন্ধকার হয়ে গেছে ঘর। দেখো
আমার মাংসটা হচ্ছে, জল দিয়ে আসলাম। এদিকে আবার গরমও লাগছে, ঘর অন্ধকার, তা একটু বসি এবার।
কি জোর বৃষ্টি হচ্ছে বাবা, হেভি বৃষ্টি হচ্ছে। দেখো দরজাটা বন্ধ করে দিই, জল আসছে। দাঁড়াও ছাদে যাই, চলো ছাদে যাই, ছাদের থেকে দেখাবো।
সেদিনকার রাতে বৃষ্টি হয়েছে, সেদিন রাতে বৃষ্টি হয়েছে, সেদিনকার তো বাইরে আটকে গেছিলাম। তা কি বিপদ সে আর কি বলবো, সেটা তোমাদের সেই সময় ভিডিও অত করতে পারিনি। তা আজকে বৃষ্টিটা সেরকম জমজমাট হচ্ছে, তাই ছাদে চলে আসলাম। দেখো
বাবা
দেখো জল, এইদিকেও জলের ছাট আসছে, আর এইদিকে এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, ও হেভি বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে শিলাবৃষ্টি, শিল পড়ছে, মনে হচ্ছে শিলাবৃষ্টি হচ্ছে বন্ধুরা। যা বন্ধুরা, শিলাবৃষ্টি, এই দেখো ভর্তি শিল, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
শরীর খারাপ লাগছিল তোমাদেরকে বলছিলাম না, শিলাবৃষ্টি দেখে আমার শরীর একদম ঠিক হয়ে গেছে, একদম এনার্জি যেন পেয়ে গেলাম। দেখো কি কত শিল পড়েছে, আর এত স্পিডে শিলগুলো পড়ছে যে কি বলবো তো বন্ধুরা।
ভরে গেছে এখানে।
আমাদের তো ছাদে চাল লাগানো আর রয়েছে, তার ভেতরে ঢুকে ছিটকে ছিটকে চলে আসছে। আর খুব স্পিডে শিলগুলো পড়ছিল, আর পড়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছিলো, তুলতে পারছিলাম না।
তোমরা আওয়াজ পাচ্ছ? শিলাবৃষ্টি হচ্ছে, হেভি শিল পড়ছে বাইরে, হেভি শিল পড়ছে।
ভেতরে পুরো শিল ভরে যাচ্ছে, এত শিল পড়ছে, ছোট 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 ভরে গেছে পুরো শিলে। বন্ধুরা বাইরে প্রচন্ড শিল পড়ছে, ছোট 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 শিলে ভরে গেছে ছাদ। আর টুকুর টাকুস টুকুস টাকুস টুকুস টাকুস, কি আওয়াজ বাবা, হেভি শিল পড়ছে, ঘরে অন্ধকার। তা চলো আমি আমার মাংসটা আবার দেখতে চলে এলাম। অনেক বছর বাদে শিলাবৃষ্টি দেখলাম, খুব একটা শিলাবৃষ্টি আমাদের এইদিকে হয় না। পুরো ঢিল পড়ার মতন আওয়াজ হচ্ছে ওপরে। এই শিলাবৃষ্টিতে বাইরে থাকলে খুব রিস্ক, মাথায় পড়বে ঢিলের মতন, কোথায় বেকায়দা লেগে গেলে মানুষের খুব প্রবলেম, কিছু একটা হয়ে যেতে পারে। আর তোমাদের একটা কথা বলি, গন্ধরাজ লেবুটা যে দিয়ে, লেবুর পাতা দিয়ে যে মাংসটা করছি, গন্ধরাজের গন্ধ মাংসতে ভালো লাগছে, ভালো হয়েছে। মাংস তো আর খেলাম না, ঝোলটা চেক করলাম, নুন আর মিষ্টি, তা ঠিক আছে। এবার হয়েও গেছে, বন্ধ করে দিচ্ছি, এই যে হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। পুরো অন্ধকার, ঘর দূর অন্ধকার, কি আর করবো।
Good evening. দেখো সন্ধেবেলায় আবার বৃষ্টি, বৃষ্টি দিয়ে দিয়ে পুরো ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছে, এখন শীত করছে, পুরো বৃষ্টি হচ্ছে আবার, তার সাথে হাওয়া দিচ্ছে।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার এসে হাজির হলাম। তো এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাসন তুলছি আর তোমাদের সাথে কথা বলছি। তার আগে একটু বৃষ্টি দেখিয়ে দিলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর শীত করছে। সত্যি কথা বলতে শীতও করছে। রান্নাঘরে এক ফাল অল্প একটু যে ছোট্ট একটু জানলাটা রয়েছে সেখান থেকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘরেও জানলা বন্ধ করে দিলাম শীত লাগছে বলে। আর এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, ঠিক রাতের দিকে এরকম বৃষ্টি টিষ্টি হলে আরও ভালো লাগে। সেই রাতের ঘুমটা, মানে দুপুরবেলা ঘুমালাম, কি বলবো, চোখ খুলতে ইচ্ছা করছে না। 6টা বাজে তাকাচ্ছি, তাকিয়ে না কখন আবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। ওয়েদারটা এত ভালো লাগছে, আর তারপরে হালকা করে ফ্যান চালিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে হেভি লাগছিল। তাও তারপরে যাই হোক, জোর করে উঠতে তো হবে, উঠলাম। উঠে তাও তোমাদের সাথে বৃষ্টিটা শেয়ার করলাম। দেখো বৃষ্টি হচ্ছে। এবার আমার কাজ হচ্ছে বাসনটা তুলবো। এই যে বাসন, এক গামলা বাসন, এক গামলা বাসন আছে, বাসনটা তুলবো। আর ছেলে এখনো বাড়ি ফেরেনি, এই বৃষ্টি ওয়েদার, ছাতাও নিয়ে যায়নি, কি বলবো, ছাতা নিয়ে যেতে চায় না। তার কিছুই নেই, রাত্রিবেলা মাংস রুটি খাবো, এই হচ্ছে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই ঠান্ডা ঠান্ডা, যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে তাদের সেখানে এখন ঠান্ডা, তারা এই ঠান্ডাতে খুব আনন্দে থাকো। আর কি বলবো, প্রচুর গরম পড়েছিল, গরমে পুড়ে যাচ্ছিল গা হাত পা। এবার ঠান্ডাতে বা শীতে এবার সবাই কাঁপুনি দিচ্ছে, কি বলবো, আর কিছু বলার নেই। ঠান্ডায় শীতে সবাই এবার কাঁপো। গরমে এত গরম দিয়েছে, গরমে সবার গা হাত পা পুড়ে যাচ্ছিল, কি অবস্থাটা হচ্ছিল, মানে গরমে শেষ করে দিচ্ছিল। এবার ঠান্ডা বৃষ্টি বৃষ্টি দিয়ে এমন করছে, রোজই বৃষ্টি, বর্ষাকাল নয়, রোজই এখন বৃষ্টি দিচ্ছে। বৃষ্টি দিয়ে দিয়ে এখন আবার কাঁপুনি দিচ্ছে। যাই হোক, ওয়েদার পুরো চেঞ্জ, এইটাই এখন, মানে কি বলবো, সেই গরম ওয়েদারটা আপাতত নেই। তা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করব। আর এই তো আছি, আবার আসবো তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। টাটা।